পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর শুধু মানুষ গল্প শুনছে ভাই, আসলে মুখে গল্প শুনছে ভাই তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়, আসলে সেই গাভীর বাচ্চা কোনগুলা এগুলো দর্শক ভাইদের চিনতে হবে। আজকে ছয়টা গরু দর্শক ভাইদের দেখান ভাই, আমার কোনো মুখের কোনো বানানো কথা থাকবে না ভাই, এখানে চ্যালেঞ্জ শোনানো জাতমান থাকবে। দর্শক ভাইরা জাতমান দেখে দাম দেখে ইনশাল্লাহ নিতে পারে ভাই। একশোতে একশো কোনো বানানো কোনো কথা থাকবে না, কোনো বানানো জাতমান থাকবে না ভাই। দর্শক ভাইরা জাতমান দেখে ইনশাল্লাহ নিতে পারবে, গরুগুলো আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা,
উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
দর্শক ভাইদের আজকে ছয়টা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু থাকবে ভাই। যা আদৌ তিরিশ পঁয়ত্রিশ লিটার গরুর গাভীর মানে দুধের গল্প শুনছে দর্শক ভাইরা, নিজের সরজমিনে চোখে দেখছে কিনা হয়তো বা দুই একজন দেখতে পারে।
হুম হুম
আজকে যে ছয়টা বাচ্চা দেখাবো কোনো গল্প না ভাই, এটা গরুর মধ্যে আদর্শ কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন বা কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, এই ছয়টা গরু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে মাথাটা কতটা ছোট আসছে, গলাটা কত পরিমাণে সরু, চামচুচে এত পরিমাণে পাতলা, কানটা ছোট, হ্যাঁ পা পর খোরগোলা স্টেট আছে।
হুম হুম
এটা বাহ্যিক যে যে সিমটম গুলা থাকলে বোঝা যায় যে গরুটা ভালো মানের একটা গরু বা ভালো একটা দুধ আসবে এটা থেকে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে ভাই। সর্বোচ্চ পার্সেন্টেজ আল্লাহর রহমতের মধ্যে আছে।
বয়সটা কেমন এটা?
এটার বয়স আছে দশ মাসের মতো ভাই, দশ মাসের কাছাকাছি।
দশ মাসের মতো বয়স আছে।
জি ভাই।
ফ্লেকভির চাষ তো ভাই?
হ্যাঁ ফ্লেকবির চাচাতো ভাই, অনেকে ফ্লেকবি বলে ভাই।
আচ্ছা আচ্ছা।
আসলে এটা পিওর একটা এডিএল সিমেন্সের বাচ্চা, হ্যাঁ পরিপূর্ণ হাই কোয়ালিটি, আমার মুখের বানানো কোনো জাত না।
হুম
দর্শক ভাইরা দেখবে, দেখলে বুঝতে পারবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ তলাটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে, ঠিক আছে, খুবই ভালো
খুবই দারুণ আছে দর্শক নিপলগুলো। আহ দামটা রাখছেন কত ভাই?
ভাই। এক দুই তিন পার পিস দাম থাকবে পঁচাশি হাজার টাকা করে।
পঁচাশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস, এক দুই তিন।
আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন দেখাই
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাবেন যে এটা কিন্তু যুগি মুন্ডি ভাই, এটা শিং কিন্তু বেশি একটা বড় হবে না।
হুম হুম
এটারও বয়স দশ মাসের কাছাকাছি, গলাটা এত পরিমাণে সরু, এটারও জিবা সাদা। হ্যাঁ দেখেন দর্শক ভাইদের যে চামচুচে এত পরিমাণে পাতলা, মানে আমার বললামই তো ভাই বানানো কোনো জাত না। দর্শক ভাইরা দেখবে যে আসলে একটা আদর্শ গাভীতে পরিণত হইতে হলে যে জাতমান থাকা দরকার, এই গরুটার মধ্যে কিন্তু সেই বিদ্যমান বৈশিষ্ট্য আছে।
হুম হুম
মাজাটা দেখান কতটা ভারী মাজা আসছে ভাই।
বয়সটা কত বললেন?
এটার বয়স দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ দেখেন ওলানের নিপুল চারটা দেখেন, অনেক সুন্দর চারটা নিপুল চার জায়গায় আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে। লটে অ্যাভারেজ দাম রাখছেন
এই এক দুই তিন পঁচাশি হাজার টাকা পার পিস দাম থাকবে।
পঁচাশি হাজার টাকা পার পিস।
জি
তো চলেন আমরা লটের তিন নাম্বারটি দেখাই।
চলেন দেখ
এই লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে মাথার স্ট্রাকচারটা কতটা ছোট আছে, এটারও জিবা সাদা, ঠিক আছে, কানটা অধিক ছোট, গলায় কম্বল নাই।
হুম হুম
দেখেন চামচুচা এত পরিমাণে পাতলা, মানে এটা ভারী মাজার গরু। দেখেন দর্শক ভাইদের দেখান আসলে এ জাতীয় গরু নিয়ে বেশি কিছু বলার প্রয়োজন পড়ে না, যারা গরু ন্যূনতম চিনে থাকবে আল্লাহর রহমতে এ জাতীয় গরু মনে করবো তারা দেখার সাথে সাথে অর্ডার দেবে ভাই, হ্যাঁ দেখলেই বুঝবে।
মানে দেখলেই বুঝবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ তলার নিপুল চারটা দেখেন কত সুন্দর নিপুল আসছে, চারটা নিপুল চার জায়গায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে।
অনেক হাই গ্রোথের একটা গরু দর্শক ভাইদের দেখাবেন, এটারও দশ মাসের কাছাকাছি বয়স।
আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন পঁচাশি।
হ্যাঁ লটে পঁচাশি হাজার টাকা দাম থাকবে, তিনটা গরু একসঙ্গে দেখায় ইনশাল্লাহ।
ভাই এই তিনটা করে তো দেখালাম দর্শকদের, দাম তো বললেন পঁচাশি করে।
জি ভাই। হ্যাঁ এই তিনটা গরু প্যাকেজে দাম থাকবে পঁচাশি হাজার টাকা করে, তিনটায় দশ মাসের কাছাকাছি বয়স, একবারের জায়গায় একশো বার দেখে নিতে পারবে।
এটা এটা কি একসঙ্গে নিতে হবে না একটা একটা করে নিতে পারবে?
একটা একটা করে নিবে, দামের ভিন্নতা আসবে। যদি কেউ চায় যে আলাদাভাবে নিবে, কারো সামর্থ্য নাও থাকতে পারে।
হুম হুম
আবার কেউ যদি মনে করে তিনটা গরু প্যাকেজ আকারে নিবে, আলহামদুলিল্লাহ। কেউ যদি চায় ছয়টা গরু একসঙ্গে নেবে, সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখে।
আল্লাহ নিজ দায়িত্ব। চলেন দেখে।
ভাই এই পাশে সিরিয়ালের চার নম্বরে এবং দ্বিতীয় নম্বর আরেকটি লট দেখতে পাচ্ছি।
জি ভাই।
এই তিনটা মনে হয় একটু বয়সে বড় আছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
ভাই, এটা আছে এগারো মাস বয়স ভাই। হ্যাঁ এগারো মাস প্লাস হ্যাঁ বয়স আছে।
এগারো মাস বয়স আছে।
দর্শক ভাইদের দেখাবেন যে এটা হাই কোয়ালিটির একটা ইডিয়াল সিমেন্সের বাচ্চা, মানে এটা গরুর বৈশিষ্ট্য কি কি থাকা দরকার এই গরুটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
হুম হুম
হ্যাঁ গলাটা এত পরিমাণে সরু, চামচুচা এত পরিমাণে পাতলা, পা হাত পা গুলো স্ট্রেট আছে, কানটা ছোট আছে। আমি বলবো যে আসলে আমার বানানো জাত থাকবে না ভাই, দর্শক ভাইরা গরু দেখলেই বুঝতে পারবো যে এর মধ্যে কতটা পার্সেন্টেজ কোয়ালিটি আছে। মাজাটা দেখান, এটা গাভী পরি গাভী হইতে হলে ভালো, মানে এটা গাভীতে যে মাজাটা থাকা লাগে, দেখেন এর মাজাটা কতটা ভারী মাজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
উলানের নিপুল চারটা দেখান, ঠিক আছে, অনেক সুন্দর নিপুল আসছে।
খুবই দূরত্ব নিয়ে আসছে নিপলগুলো।
জি জি
এই তিনটাও তো একটা লট নাকি?
হ্যাঁ এই তিনটা একটা লট থাকবে,
আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন রাখবেন?
এটা থাকবে দাম থাকবে পঁচানব্বই হাজার টাকার লট ভাই। জি ভাই।
পঁচানব্বই হাজার টাকার লট। এটা হচ্ছে দুই নম্বর লটের প্রথম গরু।
জি ভাই
চলেন আমরা পরবর্তীটি দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, দুই নম্বর লটের দুই নম্বর গরু। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা আইডিয়াল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে কতটা হাই গ্রোথের। হ্যাঁ এটা একটা হাইব্রিড জাতের বাচ্চা ভাই, দর্শক ভাইদের হ্যাঁ হাইব্রিড কোয়ালিটির বাচ্চা রানিং।
হুম হুম হাইব্রিড জাতের একটি বাচ্চা।
দর্শক ভাইদের দেখাবেন যে এতটা শান্ত স্বভাবের গরু, মানে এর যে চামচুচে এত পরিমাণে পাতলা, ধারণার বাইরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স আছে সাড়ে এগারো মাস ভাই।
সাড়ে এগারো মাস বয়স আছে মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক
উলানের নিপুল চারটা দেখান দর্শক ভাইদের কতটা পার্সেন্টেজ আসছে নিপুলগুলোর।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলান পালান, এবং দুই পারে একই রকম কালার প্রিন্ট।
জি দুই পাশে একই রকম কালার পিট। দর্শক ভাইদের দেখাবেন যে সর্বোচ্চ হাই গ্রেডের একটা গরু। আসলে এই জাতীয় বাচ্চা যদি দর্শক ভাইরা সংগ্রহ করতে পারে, এগুলো থেকে অধিক দুধ পাওয়া সম্ভব ভাই।
হুম হুম এরকম গরু আসলে পাওয়াই যায় না সচরাচর।
না না পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, কেমন দাম নেবেন ভাই?
এটার দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা লটে ভাই, সিঙ্গেলে নিলে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, ভাই মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন দ্বিতীয় নম্বর লটে তিন নম্বর গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজের ফ্রিজিয়ান। আসলে দর্শক ভাই বলে না যে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো কমতি নাই ভাই। হ্যাঁ, কোনো দর্শক ভাই ত্রুটি বের করতে পারবে না।
আচ্ছা, গ্রোথটা আসছে কি মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বয়সও বেশি ভাই। হ্যাঁ, এটার বয়স আছে সাড়ে বারো মাস বয়স আছে ভাই।
কেমন বয়স আছে? সাড়ে বারো মাস বয়স।
হ্যাঁ, বারো মাস প্লাস বয়স, যে কোনো সময় এগুলো হেঁটে আসবে ইনশাল্লাহ। দর্শক ভাইদের দেখাবেন। এটা সিঙ্গেলে নিলে দামও বেশি ভাই, যেহেতু বয়সে বড়, ঠিক আছে, এক্ষেত্রে দামও বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। দর্শক মাজাটা যাও দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই দারুণ এক্সেপশনাল। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখান চারটা নিপল অনেক সুন্দর। হ্যাঁ, চারটা নিপল চার জায়গায় আসছে।
নিপুলগুলো দেখতে পারলেন এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই বিশ্বস্ততার সাথে নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম রাখছেন
লটে এই তিনটা এভারেজ দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা করে। হ্যাঁ, সিঙ্গেলে যেটাই নিক দামের ভিন্নতা আসবে, হ্যাঁ সবগুলোর দামই বাড়বে ভাই সিঙ্গেলে নিলে, কমার অপশন নাই।
পঁচানব্বই হাজার টাকা পার পিস। আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল ভাই।
জি ভাই,
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে যে যারা বাড়িতে লালন পালন করুন বা খামার করুন ভাই, যদি ইচ্ছা থাকে পাঁচটা সাতটা গরু নিয়ে খামার করব, না আমারগুলা নিতে হবে তা না, তবে যে আজকে যে ছয়টা গরু আমি দেখালাম এইরকম একটা মানে লট ধরে যদি একটা গরু খামারে নিয়ে রাখতে পারে, একটু পরিচর্যা নিতে পারে, আলহামদুলিল্লাহ এগুলো থেকে ভালো মানের গাভী তৈরি করা সম্ভব।
হুম
আর যদি পারে কোনো দর্শক ভাই আমাদের ঠিকানায় এসে সরাসরি দেখে সংগ্রহ করতে পারবে। মানে পশু নিতে হবে তা না, পশু সংক্রান্ত যে কোনো বিষয় তথ্য দিয়ে আমাদের থেকে জানার জন্য ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবে। আর আজকে যে ছয়টা গরু আমি যে দাম দিলাম আর যে দেখালাম ভাই, আপনার চ্যানেলে আরও বিশটা প্রোগ্রাম দর্শক ভাইরা দেখে এসে জাতমান মিলিয়ে ইনশাল্লাহ আমারটা নিতে পারবে ভাই, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো।
হুম
আজকের গরুগুলো পরিপূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, পরিপূর্ণ সুস্থ সবল, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।